ওয়াসাল্লাম নবী হয়েছে ৪০ বছর বয়সে জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন তারপরে ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন আট বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আব্দুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল মুত্তালিব এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু তহলেদ আট বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপান্ন বছর পর্যন্ত চাচার সাল্লামের জন্যে এবং দিন ইসলামের জন্যে কারণ তার ভাতি দিন তো তারিদিন এমন কোন ত্যাগ নাই যা স্বীকার করেন না চাচা আবু তহলেব নবী সাল যে দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই আবু দিয়েছে এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তালেব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়ারসুল্লাহ আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তালেবের কি কোন উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল আলী ভাসাল্লাম আমিলা থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখাবো আমার কারণে আল্লাহ রবুল আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের پورا